আর একটা নিলে আটশো টাকা।
জানিয়ে দিন। এবং আজকে যদি কারোর জন্মদিন থাকে অবশ্যই আপনাদের নামগুলো
এটা দুই পাউন্ড প্লাস আছে।
ওকে ভাইয়া, এখন আপনাদেরকে একটা ছোট জাদু দেখাবো সবাইকে।
কমেন্টে জানিয়ে দেবেন।
ভাইরাল কেক দেখছেন না, অনেক ভাইরাল পুডিং দেখছেন, ভাইরাল পুডিং নিয়ে আসছি আমি। আর ভাইরাল পুডিং এটা, এটা হচ্ছে আসলে ভাইরাল পুডিং।
ভাইরাল পুডিং ভাই।
কিরকম পুডিং? জাদুর পুডিং, পুরা লাল। দেখেন এখানে কিন্তু কেন পুরা সাদা, একদম মাত্র পুরা সাদা। দেখেন এই সাদা জিনিসটাকে একটু পরে পুরো লাল টকটকা করে ফেলবো। যদি টকটকা না হয় টাকা ফেরত, সবাইকে ফ্রি খাওয়াই দিব, বলে দিলাম। এই যে আমরা এই পুরো একটা জাদুর পুডিং এর মধ্যে মাত্র এক কেজি দুধ ব্যবহার করি, পুরো এক কেজি দুধ জ্বালায় যখন হচ্ছে গিয়ে ছয়শো গ্রাম হয়, ঠিক তখন আমরা মাত্র পাঁচটা ডিম ব্যবহার করি, মাত্র পাঁচটা ডিম ব্যবহার করি। পাঁচ ডিম দিয়েই হচ্ছে গিয়ে যে জাদুর পুডিং। দেখেন, ও
ও হো,
কড়া লাল, দেখছেন পুরো টকটকা লাল ছিল। কি ছিল? ছিল কি সাদা ছিল, একদম কড়া লাল হয়ে গেছে, টকটকা লাল।
সাদা ছিল, সাদা ছিল ভাইয়া।
আমাকে একটু মুছে দাও তো, একদম কড়া টকটকা লাল। দেখেন এই যে ইয়াগুলো ঝোল খাচ্ছে, লাল রংটা কেমন যেন ঝোল খাচ্ছে, দেখছেন? এই ক্যারামেলটার জন্যই হচ্ছে গিয়ে পুডিংটা এত এত বেস্ট। এই যে ভাইয়া, এই যে গাবতলির গরু জবাই দিলাম, আল্লাহু আকবার।
লাল গরু। হ্যাঁ
এই যে গাবতলির লাল গরু জবাই দিলাম ভাইয়া। এই যে আমি যদি একটা স্লাইস জাস্ট উঠে দেখাই, এই যে, এই যে ভাইয়া দেখেন, এই যে পুরা একটার দাম মাত্র একশো টাকা। দুইশো গ্রাম প্লাস আছে একটার ওয়েট, দুইশো গ্রাম প্লাস। এই দুইশো গ্রাম প্লাসের এই মজার পুডিংটার দাম মাত্র একশো টাকা। কারণ জাদুটা শিখছি আমি একশো টাকা দিয়ে, এখানে পুডিং এর দাম রাখছি একশো টাকা। দেখছেন এই যে ভাইরাল সেই পুডিং, হ্যাঁ এই যে মজার মজার পুডিং, কেক সব কিছু পাবেন জাকির ভাই এখানে, আলহামদুলিল্লাহ।
আর যেহেতু আপনি কি প্রতিদিন যান ওইখানে? না আপু, মাঝে মাঝে আসার চেষ্টা করি আমি।
জি ভাই, এটা হলো এটা হলো একটা ফানি জাদু।
আপনারা অবশ্যই আসবেন আগারগাঁও,
হ্যাঁ, সিরিয়ালি নেবেন না,
হ্যাঁ
কেক টেস্ট করে যাবেন।
কমেন্ট করলাম।
ও আচ্ছা,
<laughs>
কমেন্টে কত কথা কয় মানুষ।
অদ্রিতা,
জাকির ভাই সকালে উঠে কেউ দেখলে তো ব্রেকফাস্ট করতে মন চাইবে।
অদ্রিতা আপু অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য।
সকালে উঠে দেখলে
আপনাদের যার যে প্রশ্নগুলো আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, এবং আপনাদের যদি কারো জন্মদিন হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের নাম ধরে কেক কাটা হবে।
হুম পুডিংটা নিতেছে মার্কেটে। আমি ধরবো এটা, ছবি নেবেন?
ছবি
হুম
জাকির ভাই
করা করা কালারটা অনেক।
মনে করেন এক মাস আগে যে যখন ভাইরাল ছিলেন তখন ছাড়তে পারতাম,
খাবেন? ওই যে খেলে ওই পাশ থেকে মতো।
কি কাটবো আর কি কাটবো বলেন? ওকে বড় ভাই, এটা chocolate short loan.
Kalamanik, hi hi, hello, welcome welcome to কি লাগছে শুভক দাস, সুমিত মিথিলা।
Sumit Mishra welcome welcome welcome. সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
আগারগাঁতে সব থেকে বড় এবং সব থেকে উঁচা কেক হচ্ছে এটা, খাসির লেগ পিস।
অনেক বড় হয়েছে।
এটার থেকে এক একটা পিস বের হবে পুরো খাসির, আনাম খাসির লেগ পিস বের হবে, আনাম খাসির লেগ পিস বের হবে। দেখেন ব্ল্যাক ফরেস্ট চকলেট, ব্লুবেল ব্র্যান্ডের ডার্ক চকলেট ব্যবহার করি, তিতা হয় না। তিতা হয় না কেন? ডার্ক চকলেট তিতা হওয়ার কথা। আমরা হচ্ছে গিয়ে এক কেজি চকলেট গোলানোর মধ্যে এক কেজিতে তিনশো গ্রাম দুধ ব্যবহার করি যখন গোলাই, আমরা কোনো পানি ব্যবহার করি না। দুধের কম, দুধের কারণে হচ্ছে গিয়ে চকলেটের মধ্যে যেটা তিতা ভাবটা আছে ওটা চলে যায়, একদমই চলে যায়।
যারা যারা লাইভটা দেখতেছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন।
যার কারণে হচ্ছে গিয়ে চকলেটটা এত বেশি প্রিমিয়াম হয় এবং মজা হয়। আর আমরা তো ব্যবহার করি প্রিমিয়াম কোয়ালিটির চকলেট। যদি একটা এই যে খাসির লেগ পিস জাস্ট বের করে দেখায়, দেখেন অসাধারণ একটা এই এই পুরো ফুল চকলেট দিয়ে এই যে আনাম একটা স্লাইস আপনি পুরো আগারগাঁতে হেঁটে দেখেন কেউ দিতে পারবে না, দিবে দাম অনেক বেশি।
ব্যাগার দিতেছি।
আমি অনেক ভিডিওতে দেখছি দেড়শো টাকা, এত প্রিমিয়াম কোয়ালিটি চকলেট দিয়ে অনেকেই বিক্রি করে দেড়শো টাকা দুইশো টাকা, কিন্তু আমার কাছে মাত্র একশো টাকা, অনলি একশো টাকা। স্বাদ এবং সাধ্যের মধ্যে আলহামদুলিল্লাহ আপনাদেরকে দিয়ে দিচ্ছি পুরো একশো টাকা। পুরোটা হচ্ছে গিয়ে আটশো টাকা। যে কেউ যদি পুরোটাও নিতে চান কোনো প্রবলেম নাই, বোর্ড বক্স একদম ফ্রি, এটার জন্য এক্সট্রা কোনো চার্জ নিব না আমরা। এই যে
একশো একশো
জাকির ভাই, জেরিনা বুকে একটু হাই দিয়ে দেন।
হ্যাঁ ভাই জেরিন আপু চলে আসবেন একদিন ছোট ভাইয়ের দোকানে কেক খাওয়ার জন্য।
অনলি আশামণি আপু কমেন্ট করেছেন একশো কেক। তো চলে আসেন ভাইরাল জাকির ভাইয়ের কেক খেতে আগারগাঁও।
তিরিশটা সাতত্রিশটা
বাড়ি কেন সাতশো হয়ে গেছে,
মাসুম কমেন্ট করেছেন
সাতশো, আমার তো সতেরোটা
তার বাড়ির পাশের ভিডিও
এবার কি কাটবো?
কাটবেন।
বাটারস্কচ, এই বাটারস্কচ, এই এই বাটারস্কচ সবগুলো একসাথে করো।
সাদিয়াস ফ্যামিলি ব্লগ আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
এই যে ভাইয়া, এ হচ্ছে জাতীয় কেক বাটারস্কচ।
এমনি নুরুদ্দিন
এটা জাতীয় কেক হওয়ার কারণ আছে আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত আগারগাঁতে যদি সব থেকে বেশি কেউ কোনো কেক সেল করে তা হচ্ছে এটা। অ্যাভারেজ আমি ডেলি যদি তিরিশটা করে ধরি, ধরো তিন মাসে এক এক দিন যদি তিরিশটা হয়, তিন মাসে তিন মাসে আনুমানিক কয়টা হতে পারে? তাহলে আগারগাঁতে এর থেকে বেশি কেক আমার মনে হয় না কেউ সেল করছে, তা একটা ফ্লেভারের কেক।
হিউজ হিউজ হিউজ।
এই যে দেখেন, এই যে ভাইয়া জাতীয় কেক বাটারস্কচ, কেকটার ওয়েট অনেক বেশি, প্রায় এগারোশো গ্রাম, এক কেজি প্লাস।
নয়শো প্লাস।
আর টেস্ট মুখে দিবে গলে যাবে, যাদের ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে ভাইয়া। এই কেকের বিশেষত্বটাই হচ্ছে এটা, আপনার ডায়াবেটিস আছে নো টেনশন, আপনি অনায়াসে একদম মানে টেনশন না নিয়ে আপনি খেতে পারবেন, কারণ আমরা একদম সুগারটা একদম ব্যালেন্স থাকে এই কেকের মধ্যে, একদম ব্যালেন্স। এক বছরের বাচ্চা খেতে পারে, এক বছরের বাচ্চাও খেতে পারে। বিশেষ করে বাচ্চাদের জন্য আমরা প্ল্যানিং করি কিন্তু এই বাটারস্কচটা বানানো, ক্যারামেল ছাড়া বাটারস্কচ, উইদাউট ক্যারামেলে এই এই কেকটা হয়। ক্যারামেলে যতগুলো উপকরণ আছে সবগুলো এটার মধ্যে বিদ্যমান আছে, সবগুলো আছে, কিন্তু তারপরেও এটা টেস্ট এত মজার, মুখে দিবেন মেল্ট হয়ে যাবে, এতটাই সফট এতটাই নরম। এই বাটারস্কচ।
সাদিয়াস ফ্যামিলি ব্লগ আপু কমেন্ট করেছেন, আমি কালকে গেছিলাম, আবার আসবেন আপু, আপনাকে স্বাগতম।
হাই হ্যালো
কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ।
হাফিজ ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
নুরুন নাহার আপু কমেন্ট করেছেন, জাকির
কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন।
নুরুন নাহার আপু জিজ্ঞাসা করছে জাকির ভাই কেমন আছেন?
সুমিত আলী মিশ্রা মিশ্রা সুমিত আলী
আলহামদুলিল্লাহ, জাকির ভাই অলওয়েজ ভালো থাকে, অলওয়েজ। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি সবসময় ভালো থাকার চেষ্টা করি।
প্রতি পিস স্লাইসের দাম মাত্র একশো টাকা।
আল্লাহর কাছে অশেষ রহমত যে মানুষ আসলে সুস্থতা হচ্ছে কি মানুষ সব থেকে বড় নেয়ামত, পাওনা। আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে। এত ব্যস্ত, এত কাজকর্মের মধ্যেও যে আল্লাহ সুস্থ রাখছে, আপনাদের দোয়ায়, আপনাদের কাছে সবার কাছে
সব ইন্ডিয়ান ইয়া করতেছে।
ইন্ডিয়ান আমার শ্রীলঙ্কা থেকে কমেন্ট করছে,
দোয়া চাই, সবাই দোয়া করবেন আমার জন্য, প্রত্যেকে দোয়া করবেন।
ইন্ডিয়ান আছে সমিত মিশ্রা এডিশা, তারপরে যে তোমার নাম কি, তারপর তোমার নাম কি, এটা এটা হচ্ছে কি ইন্ডিয়ান।
সাদিয়াস ফ্যামিলি আপু কমেন্ট করেছেন, ভাইয়া আপনি কালকে ছিলেন, আমি গেছিলাম। ও আচ্ছা আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য।
যারা যারা লাইভটা দেখতেছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন। ওনার নাম হচ্ছে জাকির ভাই, Agargaon most famous viral cake seller.
আমাদের চ্যানেলটি যারা যারা এখনো subscribe করেন নাই অবশ্যই subscribe করে রাখবেন। সিরাজুল মুনির আপু কমেন্ট করেছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আপু, আপনি কেমন আছেন?
কি কমেন্ট।
সাদিয়াস ব্লগ আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম জাকির ভাই।
জাকির ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া,
আপু আপনাকে
জি জি আপনার আপনার
আল্লাহ তাআলার অশেষ
কিন্তু জাকির ভাই একটু আগে
আপনার নাম কি, আপনার নাম কি, নামটা
রহমতে অনেক ভালো আছে, অনেক ভালো
আপনাকে রিপ্লাই করছে কিন্তু সরাসরি
একটু বলুন, লাইভটা একটু শেয়ার করে দিবেন।
ভাইয়া।
লাইভে।
আসছি তো সাড়ে চারটার সময়, দোকান লাগাতে লাগাতে পৌনে পাঁচটা। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত তিরিশটা শেষ, এখন পর্যন্ত তিরিশটা শেষ।
সিরাজউদ্দিন ভাই কমেন্ট করেছেন, হাই, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। এমডি রানী রানা ভাই কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ।
আজকে মোটামুটি চাপ, মোটামুটি আসার পর থেকেই চাপে আছি, আসার পর থেকেই চাপে আছি, মানে উঠাচ্ছি যাচ্ছে, উঠাচ্ছি যাচ্ছে, এরকম সিচুয়েশনটা।
নুরুন নাহার আপু কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ আপু। মাসুদ মিয়া ভাইয়া কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ।
জাকির ভাই সমিতাকে একটু হাই বলে দেন।
এই যে ভাইয়া, কাকে নাম কি?
সমিতা
সুমিতা আপু, সালাম আলাইকুম, চলে আসবেন ইনশাল্লাহ জাকির ভাইয়ের দোকানে একদিন।
সিরাজউদ্দিন ভাই এটা কোথায় কোথায়
ইন্ডিয়া থেকে দেখতেছে।
ইন্ডিয়া থেকে সুমিতা, হিন্দু না মুসলমান
এখন? বিপাশা দত্ত আপু কমেন্ট
হ্যাঁ ইন্ডিয়া ইন্ডিয়া থেকেই
হোক,
করেছেন, I am from India.
Agargaon এসে পড়বেন।
Hindu হোক আর মুসলমান হোক, ভাই ভাই
অসংখ্য ধন্যবাদ
জি
সবাই, হ্যাঁ
আপু ইন্ডিয়া থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
আগারগাঁও এসে পড়বেন।
সবাই চলে আসবেন, সবাই চলে আসবেন। আমি বুঝি না
আগামীকাল কি দোকান খোলা থাকবে ভাই?
আপনাকে বাংলাদেশে আসার
আগামীকাল তো
আগামীকালকে কোনো প্রবলেম আছে?
দাওয়াত রইল, জাকির ভাইয়ের কেক খেয়ে যাবেন ইনশাল্লাহ।
আমি জানি না কিন্তু এখন পর্যন্ত।
না, ওই যে রায়তাই আছে তো কালকে বিভিন্ন।
আগামীকাল কি? ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা এত মন্ত্রণালয়ের ভিতরে থাকি, আমরা কিন্তু বলা যায় পুরো মন্ত্রণালয়ের মাঝখানে ভাইয়া,
আচ্ছা আচ্ছা।
লাইভ দিও না,
এই মন্ত্রণালয় ওই মন্ত্রণালয় সব মন্ত্রণালয়ের মাঝখানে থাকি আমরা আলহামদুলিল্লাহ।
সাদিয়াস ফ্যামিলি ব্লগ আপু কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ।
আইডি দিলেই দেখা যাবে বিশ হাজার হয়ে গেছে।
একদম সিকিউর একটা এলাকাতে থাকি তো ইনশাল্লাহ সবাই আসবেন, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
ওয়াচ টাইম যোগ হয় না, না
হ্যাঁ, এই সরকারের প্রশাসনের কাজ প্রশাসন করবে, আমাদের কাজ আমরা করবো।
হ্যাঁ ওয়াচ টাইম তো যোগ হয় না,
না যাবে না,
আমরা ঘুরতে আসবো, পর্যটন এখানে যারা
হুদাই।
কিছু
আছে সবাই ঘুরতে আসবেন ইনশাল্লাহ,
এমডি আশামণি আপু
সাবস্ক্রাইবার ধরেন আমি এখানে
কোনো প্রবলেম হবে না আশা করি।
কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ।
পঞ্চাশটা সাবস্ক্রাইব দিয়ে গেছি অলরেডি। জাকির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অনেক অনেক ভালো আছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়।
সিরাজউদ্দিন ভাই কমেন্ট করেছেন, জীবনের ভাবনা গান গেয়েছেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবো নাই বা কেন ভাই বলেন তো? কি ছিলাম আজ থেকে দুই মাস আগে, কি ছিলাম?
যারা যারা লাইভটা দেখতেছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন।
সাধারণ একটা মানুষ ছিলাম, একটা অসাধারণ হয়ে গেছে, অসাধারণ মতো নিজের কাছেই লাগে অসাধারণ।
এটা হচ্ছে আগারগাঁও ভাইরাল কেক সেলার জাকির ভাই, যিনি কেক সেল করতেছেন।
যেখানেই যাই জাকির ভাই, সবাই জাকির,
আজকে
তো
কথা বুঝছেন? এই যে
যদি কারো জন্মদিন
লাইভটা একটু শেয়ার করে
ভালোবাসাগুলো,
হয়ে থাকে অবশ্যই
দিবেন,
এটা তো কখনো পাওয়ার
কমেন্টে জানিয়ে দিবেন,
সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
কথাও ছিল না।
আপনাদের নামে কেক কাটা হবে।
আমার এত যোগ্যতাও নাই যে আমি এত মানে ইয়েতে করবো, যে আল্লাহ যে এতটুকু আমাকে দিছে আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি, অনেক অনেক খুশি আপনাদের দোয়ায় ভাইয়া।
যদি কারো আজকে জন্মদিন থাকে অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে, আপনাদের নামে কেক কাটা হবে ইনশাল্লাহ। নুরুন নাহার আপু কমেন্ট করেছেন, জাকির ভাই
পুডিং বের করতে বলতেছে।
পুডিং
বাচ্চারা কেমন আছে?
আচ্ছা ভাই ওয়েট করেন, পুডিং বের করবে।
এই যে ভাইয়া, এই যে পুডিং, এই যে এই যে কড়া কড়া পুডিং দেখেন, ওই যে ভাইয়া কিছুক্ষণ আগে ভিডিও করে বলতেছে যে এখন যদি ছাড়ি সকালবেলা কেউ উঠে ঘুম থেকে উঠে যদি দেখে যে কেউ আগে ব্রেকফাস্ট এটাই খাবো নাকি?
এই যে পুডিং, এই যে পুরো কড়া। জাকির ভাই এই ডায়লগটা আবার।
হ্যাঁ এই যে এক ভাইয়া ভিডিও করছে, করতে করতে বলতেছে আগা এই ভিডিও যদি ছাড়ি এখন, আগামীকালকে সকালবেলা ঘুম থেকে উঠে যদি কেউ দেখে, দেখে বলবো যে আগে এটা দিয়ে হচ্ছে কি ব্রেকফাস্ট করতে মন চাইতেছে। এতটা সুন্দর কালার আসছে দেখেন, এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালার। আমি কি একটা বের করে দেখাবো আপনাদেরকে? এই যে মাঝখানে লেয়ারটা দেখবেন, আর একটু লোভ লাগাই দিই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে মাঝখানে যে মোটা লেয়ারটা আছে, ও মুখে দিবেন গলে যাবে, আপনার চাবাইতে হবে না।
এটি কি আপনি বানান না ভাবি?
হ্যাঁ ভাবিবেন না ভাইয়া, যেহেতু ম্যাডামই সবকিছু, আমি তো জাস্ট বিক্রি করি ভাই। এই যে আপনাদের সামনে অ্যাডভার্টাইজমেন্ট করি আর বিক্রি করি, আমার অন্য কোনো কাজ নেই ভাইয়া।
কেকের লোকেশন হচ্ছে আগারগাঁও, আগারগাঁও আইসিটি ভবনের ঠিক উল্টো পাশে।
আমার কাজ হচ্ছে গিয়ে মার্কেটিং করা আর বিক্রি করা, মার্কেটিং করা বিক্রি করা।
জাকির ভাইয়ের স্টলের লোকেশন ঢাকা আগারগাঁও নতুন রাস্তা নির্বাচন ভবনের অপোজিটে।
সুরুজ্জামান ভাই কমেন্ট করেছেন, জাকির ভাই কোন জায়গায় এটা? ভাইয়া এটা হচ্ছে ঢাকার আগারগাঁও, আগারগাঁও নতুন রাস্তা, নির্বাচন ভবনের ঠিক অপোজিটে জাকির ভাইয়ের স্টল।
কি মানুষ এত কমেন্ট করে, Location location location.
ভাই অনেকে
আগারগাঁও আসলে আসলে যে কাউকে জিজ্ঞাসা করলে দেখিয়ে দেবে। নুরুন নাহার আপু কমেন্ট করেছেন,
বলো বলো হয়ে গেছি।
ভালো করে দেখান পুডিং, এই যে পুডিং।
ওই গানটার ইয়ে তো বলো।
জাকির ভাই বাচ্চারা কেমন আছে? এক আপু কমেন্ট করছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অনেক। আমি সারাদিন থাকি, আমার কাজ, আমার তো কাজ শুধু মার্কেটিং করা। আমি যখন মার্কেট শেষ, আমি যখন বাইরে চলে আসি, এরপর আমার ওই কোনো কাজ নাই।
ওকে ওকে, এখনো খোলা আছে, এসে পড়েন, এসে পড়েন, এখন এসে পড়েন।
তখন সারাদিন আমি মেয়েকে নিয়ে দুষ্টামি করি, সারাদিন সারাদিন মেয়েকে নিয়ে দুষ্টামি করি, আমার ভালো লাগে ভাই। আমার আমার মনে হয় যে আমার এই পৃথিবীতে এটাই এটাই সর্বোচ্চ পাওয়া ছিল, এটাই, এর থেকে বড় পাওয়া আমি আর কিচ্ছু পাবো না।
নুরুন নাহার আপু আপনার কমেন্টে কিন্তু রিপ্লাই জাকির ভাই নিজে করে
রানী আপু
ভাই অনেকে বলছে যে শীত তো
দিবে।
বলছেন যে এটা খেতে
চলে যাইতেছে, আপনি কবে
শীত
কেমন?
আনবেন থাইল্যান্ড?
তো এখনো আসেই নাই ভাইয়া, শীত তো এখনো আসেই নাই।
আসলে এটা খেতে কেমন এটা মুখে বলতে পারবো না, অনেক টেস্টি, আসতে হবে, এসে খেয়ে দেখতে হবে, তাহলে না বুঝতে পারবেন।
আল্লাহ যদি বাঁচা রাখে, আমরা ওয়েদার গুগলে ওয়েদার দেখা যায়, তো ওয়েদার দেখলাম মোটামুটি এই মাসের সাতাশ আঠাশ তারিখে খুব ভালো ঠান্ডা পড়ার কথা, ইনশাল্লাহ তখন ইনশাল্লাহ নিয়ে আসবে একদিন।
এই যে চকলেট কেক,
দেখবেন যে অবশ্যই যেদিন আনবো তার এক সপ্তাহ আগ থেকে সবাইকে বলবো, সবাইকে বলবো যে আসতেছে,
पिक्चर अभी बाकी है,
দোকানটা দোকানটা হচ্ছে গিয়ে ঢাকা
পিকচার আবি বাকি হ্যায়,
ये तो ट्रेलर है।
আগারগাঁও নতুন রাস্তা নির্বাচন ভবনের অপোজিটে।
ये বাস ট্রেলার হ্যায়। হ্যাঁ দেখাই দেবে ইনশাল্লাহ।
ডায়লগটা, এই ডায়লগটা পুডিং নিয়ে করেন।
আজকে পুডিং গুলো কালার অনেক সুন্দর হয়েছে, সবগুলো পুডিং এর কালার সুন্দর হয়েছে।
ক্যারামেল সুন্দর হলে
ভাই আমার নোয়াখালী ভাই,
ঠান্ডা পুডিং মজা,
অস্থির
অসংখ্য ধন্যবাদ আপু কমেন্ট করার জন্য।
আজকে আবার গরম। আজকে ওটা ঠান্ডা,
জাকির ভাইয়ের বাড়িও কিন্তু নোয়াখালী।
পুডিং ঠান্ডাটাই ভালো,
গরমের এক পিস আর ঠান্ডার এক পিস।
কিন্তু এই এটা কিন্তু সুন্দর হয়েছে কালারটা।
হুম, না না আজকে খাবো না,
এটা ওটা
খান, ঠান্ডা আছে একটা আছে।
ফারুক আহমেদ ভাই কমেন্ট করেছেন,
কালকে পরশু দিনকেও খাইছি।
এই এক একটা পুডিং দাও তো এখানে, সবাই মিলে খান একটা চামচ দিই, চার পাঁচটা চামচ দিও, বড়টা দাও, ওই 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 বড় দাও, চার পাঁচটা
লোকজন এত কম কেন? ওরে হাঁটো, ওরে নিয়ে হাঁটো। লোকজন এই যে ভাইয়া পিছনের সাইডে লোকজন অনেক আছে, অনেক লোকজন।
একজনে বলছেন লাল কেক দেখান, এই যে জাকির ভাইয়ের ভালোবাসা,
দাও, চার পাঁচটা দাও। এই যে আমি দিলাম
রসমালাই দেখান, এই যে রসমালাই।
ভাইয়া, সবাই একটু ট্রাই করেন। এই এখানে রাখলাম, সবাই নেন।
না দেখা
ভাই
চামচ লাগলে চামচ আরো নিয়ে
শুধু শুধু ইয়া নষ্ট করেন না ভাই।
এই নেন
ভাইয়া। না না না, আর ঠান্ডা পুডিং ভাই, চামচ দিয়েছি তো ভাইয়া,
নেন নেন ভাই, যারা আছেন সবাই নেন, ঠান্ডা আছে আজকে, টেস্ট অন্যরকম হবে।
ট্রাই করেন। ঠান্ডা পুডিং অনেক অনেক মজা, ঠান্ডা পুডিং, পুডিং ঠান্ডাই মজা। সালাম আলাইকুম। হ্যাঁ রে ভাইয়া, কই মাইক্রোফোন কই দিছেন? কেমন আছেন?
আর ভাই নেন
খাচ্ছে ওই যে ওই যে ওখানে খাচ্ছে, ওই যে
ক্যান্ডি কেক খাবেন? কিন্তু কেক ওই যে ওই জায়গা থেকে সামনের
ওই যে ওখানে ওখানে
ব্যাটটা ছাড়লেই ভিডিও
দিকে
সেল করেন আপনি।
হচ্ছে, ছাড়লেই ভিডিও।
নেন নেন নেন, উঠে নেন, আমি ওই পাশে বাইরে আছি দিয়ে।
নেন আপনি নেন।
এই যে ভাইয়া, এটা হচ্ছে গিয়ে বাটারস্কচ জাতীয় কেক। এই যে আমাদের এখানে বিক্রি করা সব থেকে বেশি কেকের মধ্যে এটা, এটাই মূলত ভাইরাল। আমি বলি আমি ভাইরাল না, আমার কেক ভাইরাল।
ওভাবে দিলে পড়ে যাবে। তলে তলে একটু দিতেন।
এটা ভাইরাল হওয়ার কারণটাও আছে ভাইয়া, এটা টেস্ট আসলেই অনেক ভালো, অনেক ভালো মানে অনেক ভালো। এক বছরের বাচ্চা অনায়াসে খেতে পারবে, জাস্ট মুখে দিবে গলে যাবে, মুখে দিবে গলে যাবে, তারপরে লাগবে না, যা দাঁতুরে নাই এরও কোনো টেনশন নেই, খেতে পারবেন, একদম চোখ বন্ধ করে খেতে পারবেন। হ্যাঁ, এই যে
না ভাই,
নুরুল
আর আমরা যে কালারটা
কালকে গেছিলাম,
আলম কমেন্ট করেছেন, অনেক
ব্যবহার করি, অনেকে বলে
কাল আয়াতে,
ভালো লাগলো আপনাদের ব্যবহার, সুন্দর করে কমেন্টের উত্তর দিচ্ছেন,
ভাইয়া এত কালার যে দিচ্ছেন এটা আসলে কিসের colour?
কালকেও তানায় দিচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু আপনার মূল্যবান comment করার জন্য।
Hundred percent food grade colour, এর উপরে আর কোনো
তারা এসে ফুটবল দাও
অবশ্যই আমাদের চ্যানেলটি
কালার হয় না। রেডম্যান
কিছু দিতে পারে। হ্যাঁ,
সাবস্ক্রাইব করে রাখবেন।
ব্র্যান্ডের কালার ব্যবহার করে, এটা একটা সিঙ্গাপুরের একটা ব্র্যান্ড,
বলে আপনারা চলে যান, আধা ঘন্টা
ফারুক আহমেদ ভাই কমেন্ট
সারা
পরে আসেন।
করেছেন,
বলার
ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত
তবে কি
ভিতর যে হিংসা।
এই একটা কেক, ইয়া এই একটা হচ্ছে কালার, সারা ওয়ার্ল্ড wide, আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া, হ্যাঁ নিউজিল্যান্ডের মতো দেশে যদি এইসব কালার ব্যবহার করতে পারে, ওনারা যদি খেতে পারে, আমরা আলহামদুলিল্লাহ কেন পারবো না?
জনপ্রিয়তা কমে গেল? না ভাইয়া, জনপ্রিয়তা কমে নাই, এখনো অনেক মানুষ আছে, আপনারাও চলে আসবেন আগারগাঁও।
আমরা কেন পিছিয়ে থাকবো অন্যান্য উন্নত দেশ থেকে? আমরাও তো এখন উন্নত, ভালো উন্নত হয়েছে আলহামদুলিল্লাহ, ডিজিটাল বাংলাদেশ এখন, যার কারণে আমরা ভালো জিনিস দিচ্ছি, ভালোটা খাওয়াচ্ছি। অনেকে বলে তাহলে আপনি এত দাম দিয়ে জিনিস ব্যবহার করে কিভাবে আপনার লাভ হয় কোন জায়গায়? অবশ্যই হয়। আমি যখন পাঁচটা আটটা কেক সেল করতাম
লাইভের ভিতরে চ্যাটিং শুরু করে দিচ্ছে, লাইভের
হুম,
তখন আমার মোটামুটি লাভ
ভিতরে চ্যাটিং শুরু করে দিচ্ছে,
বুঝে না।
হইতো, কিন্তু এখন ডেলি পঞ্চাশটা কেক সেল করতে, এখন তো হিউজ লাভ হয়।
চ্যাটিং চ্যাটিং শুরু করে দিচ্ছে দুজন লাইভের ভিতরে।
ও
তাহলে আমি এখন কেন কিপটামি করতে যাবো বলেন তো? আমার কিপটামি করার কোনো অপশন নাই।
কতগুলো তো সেটিং করবে তত ভালো।
এখন ভালো ভালো জিনিস দিচ্ছি, সবাই খাওয়াচ্ছি, সবাই মন মন জয় করার চেষ্টা করছি। কারণ আমাদের একটা ছোট পেজ আছে, পেজের নাম হচ্ছে butterfly cake and pastry shop.
এটাই জিজ্ঞাসা ছিল।
আপনারা পেজটাকে ফলো করে দিবেন আর অবশ্যই আপনার সাথে থাকবেন।
জাকির ভাইকে বলেন কেকগুলো যেন ঢেকে রাখে এবং তারপরে বিক্রি করে, তাহলে।
ওই পেজে কিন্তু আমাদের প্রত্যেকটা দিন আপডেট হয়, প্রত্যেকটা দিন ওখানে আপডেট। আমরা আমাদের যতগুলো অর্ডার আছে অনলাইনে, আমরা সব অর্ডার কিন্তু ওখান থেকেই নেই। এর বাইরে কিন্তু আমরা আপাতত অফলাইন থেকে কোনো অর্ডার নেই না, সমস্ত অর্ডার আমাদের অনলাইনে হয়। তো যারা আমাদেরকে অর্ডার করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক পেজে গিয়ে হোয়াটসঅ্যাপে জাস্ট হচ্ছে কি একটু নক দিবেন, ইনশাল্লাহ আমরা দেখবেন সাথে সাথে আপনাকে রিপ্লাই দিয়ে দিই, সাথে সাথে রিপ্লাই দিয়ে দেবো। এই যে বাটার স্কচ, আমি যদি একটা স্লাইস একটু বের করে দেখাই আপনাদেরকে স্লাইসটা কতটা বড়, এই যে দেখেন দিচ্ছি, এই যে পুরো একশো পঞ্চাশ গ্রাম প্লাস, দেখেন একশো পঞ্চাশ গ্রাম প্লাস, চাইলে মেপে নিতে পারেন। একশো পঞ্চাশ গ্রাম যদি না হয় তাহলে বলবেন আমাকে। এই যে ওয়েট ধরলে বোঝা যায়, মাত্র একশো টাকা পার গ্রাম, এক টাকাও পড়ে না, এক টাকাও পড়ে না প্রতি গ্রাম।
মাত্র একশো টাকা।
এই যে
জাকির ভাই, হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ ভাই অবশ্যই যাবে। আমার আমার পার্সোনাল নাম্বারটা আমি বলে দিই, ওইটাতে হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা হচ্ছে গিয়ে zero one four double zero zero one four double zero two eight six four three eight, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, আপনার চাইলে ফোন দিতে পারেন। প্লাস যদি অর্ডার করতে চান এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এখানে দিতে পারবেন। বা হচ্ছে গিয়ে মেসেঞ্জার অপশনে যাবেন, আমাদের বাটারফ্লাই কেকের পেস্ট্রি শপের মেসেঞ্জার অপশনে যাবেন, ওখানে গিয়ে আপনারা আমাদেরকে ইয়ে করতে পারেন, একদম ইজি। আমরা ঢাকার একদম উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সব জায়গাতে আমরা অর্ডার করি, সব জায়গায়। ধানমন্ডি, মোহাম্মদপুর, মিরপুর, আদাবর, শ্যামলী, শেরেবাংলা নগর, এই কয়েকটা এলাকাতে সার্ভিস চার্জ একশো টাকা। আমি আবার বলতেছি, ধানমন্ডি, মোহাম্মদপুর, মিরপুর, আগারগাঁ, শ্যামলী, শেরেবাংলা নগর, এই কয়টাতে একশো টাকা, একশো টাকা। মতিঝিল পর্যন্ত একশো টাকা। এরপরে শাহবাগের পর থেকে এবার হচ্ছে কি আপনার উবার বা হচ্ছে গিয়ে পাট হাউস মানে রাইডের যে ইয়েটা আসবে, অ্যামাউন্টটা আসবে, আপনাকে ওটা পে করতে হবে। কিন্তু আমার কেকের দাম মাত্র আটশো টাকা, এর থেকে বেশি আমি কেকের দাম রাখি না, আটশো টাকা। যে কোনো ফ্লেভার নেবেন আপনি, দুই পাউন্ডের সর্বনিম্ন অর্ডার করতে হবে, দুই পাউন্ড কেকের দাম মাত্র আটশো টাকা।
নীরব আলী ভাই কমেন্ট করেছেন পুডিং দেখান, এই যে পুডিং।
পুডিং এর দাম একশো টাকা। কেউ একজন লেমন কেক দেখতে।